ইলেকশন।
হ্যাঁ, কিন্তু জামাইয়ের বন্ধুরা কয় না ও এটা করলো কে, সরকারি একটা লোক ওই এর মাথায় কি এতটুকু তুললো না, এই বাইন ননছে ওরে মাইরা ডাইরা থিয়া জায়গা।
হ্যাঁ, যে পাওয়ারই তো পাই গেল গা।
মানে ব্যক্তি হলো এম্বুরা পক্ষে, ব্যক্তি এম্বুরা সাপোর্টে কথা কইতাইছে।
ওর পক্ষে।
ও তো মাইরা ওর বউ মনিয়া ও একাই আড়া ধরলো, মানে ঘুরতাইছে উপর দিয়া, এনে আর নাই। ও খালি ফোফাইতাইছে, কাম করবো না মারলো কে আমারে, আমি ওর ঠিক আছে মু। ও
মানে ওইটুকু না করলে জিনিসটা কিবা দেখা যায়, বুঝো নাই? যদি কথা ভালো
পরে
পরে আর কি ও কি করবো, পরে আবার সময় একসাথেই আইছি করিতলা চার রাস্তার মোড় থেকে আমরা আয় বললাম, ওরা ওন থেকে জানি কমফি গেল গা।
লাগে।
মেয়া জামাই
হ্যাঁ, ওরা জামাই টামাই সব। তাহলে আমার কথা তোরে যখনই ধাক্কা দিছে একটা থাপড় দিছে, হ্যাঁ তোর হাজার দোষ আছে বেড়া, তুইও দাপত করে একটা মাইরা দে, পরে তোরে মাইরাই হেলাবো, বাইন্দা আটকাই থবো, তাও তুই একটা মাইরা দে।
ফক্স
ও এলোই তাহানি একটা লোক, ও যে বা তুইও হেবা একই, তো ও থাপড় দেখালে তুই দেখাবি না কি হয়েছে, ঠাস করে মার এটা, তা আবার দেখালাই খালি বুক করে হবেন না খালি ফুলে। হ্যাঁ
আয়, আর মন সাহস নাই, তুই বুঝবি না।
ওরা আমি তো মনে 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 করো যে, কারণ আমি ওর তো পছন্দ না আমার মনে মনে, নইলে আমি ঢুকা মনে ওর ওই আমি একটু গাই গিয়ে গেতাম, কিন্তু মন থেকে আসলে হয় না। যাই হোক, তারপরে ওরে আমি কইছি যে বন্ধু তুমি পরে ওরে ই করবা, পরে ওরে খুঁজাই পাবা না, পারলে এখন যাও, ক্যামেরার স্ট্যান্ড রয়েছে এইটা দিয়ে এটা বাড়ি মার বেটা, তুই দেখি তোর সাহস কিবা, যা মারলে এখনই মার, পরে মারা হবি। ও খালি ঘরে আরো ওই লোক এই হুমকি দিছে না, মানে এমন ভাবে কইছে, তোর বাড়ি কালীবাড়ি না, তুই থাকিস কালীবাড়ি, তোর একবারে ঝুলামো আমি। ও তো মনে কর আরো গেছে গা, মানে বলাই যে কথা কয় ও কথাই ও শেষ, ডাইরেক্ট একবারে চোখ
এত সহজে, এত সহজে এলাকা থেকে ধরে নিয়ে মারবো ভাই।
সরকারি চাকরি করে না বোধ।
কয় তোর বাড়ি কালীবাড়ি না, তুই কালীবাড়ি থাকিস, তোর একবারে ঝুলামু, আদার মানে গাইল পাইরে তোর একবারে ঝুলামু।
তো তারপরে কি হয়েছে? হেরার অপরাধ এখন
ও তো এই জমি শেষ।
ও তো এসে বিশ্বাস। হ্যাঁ
আর ভাই একটা কথা কই, একটা প্রশ্ন করি, এতই কি সহজ যে নিজের এলাকার থেকে একটা আন এলাকার পোলা নাই এরা তুলে নিয়ে মারবো?
ও ডরে গেছে।
এত কি সহজ এটা জিনিসটা?
সহজ,
অন্যিকা তো সহজেই,
ব্যাগের ক্ষেত্রে কি সহজ?
অন্য সহজই।
অন্যিকা তো সহজেই, ওরে ওরে উড়ে নিয়ে গেলে কেউ ধরবো, আমার উড়ে নিয়ে গেলে কালীবাড়ি মানুষ আটকাবো, ওরে উড়ে নিয়ে গেলে কার আটকাবো।
হ্যাঁ বুঝছি।
ও আর খালি যে দামকিটাই আছে এটা।
ও আমরা একদিন ইয়ে গুনা বানাইছিলাম, মনে আছে কথা?
হ্যাঁ।
কাড়ি।